লন্ডনের অধিবাসী স্টিফেন উইলশেরির কথা হয়তো অনেকেই শুনেছেন। তিনি একবার কোনো বস্তু দেখলে পরবর্তীতে হুবহু তার ছবি আঁকতে পারতেন, অনেকটা ক্যামেরায় ছবি তুলে রাখার মতো। উদাহরণস্বরূপ, একবার উইলশেরিকে হেলিকপ্টারে করে 305 বর্গমাইলের নিউ ইয়র্ক সিটি কেবলমাত্র একবার ঘুরিয়ে আনা হয়েছিল, তাও আবার 20 মিনিট সময়ের মধ্যে। পরে তিনি 19 ফুট লম্বা পাতায় নিখুঁতভাবে নিউ ইয়র্ক শহরের ছবি এঁকে দিয়েছিলেন। এমন স্মৃতিশক্তি লাভ করা হয়তো সম্ভব নয়, তবে আমরা যারা শিক্ষার্থী তাদের এমন স্মৃতিশক্তির প্রয়োজনও নেই। আমাদের প্রয়োজন যথাসম্ভব দ্রুত নির্ভুলভাবে পড়া মুখস্থ করা। এই পড়া মুখস্থ করা বলতে আসলে কি বোঝায়, অথবা মুখস্থ পড়া কোথায় কিভাবে থাকে? প্রথমে এই প্রশ্নগুলো নিয়ে সকল শিক্ষার্থী অবশ্যই চিন্তা করবেন। কেননা যদি আমরা এটা বুঝতে পারি যে পড়া মুখস্থ করা মানে আসলে কি, তবে মুখস্থ করাটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আপনি এইসব বিষয় সরলভাবে বুঝতে চলেছেন। সকল ছাত্রছাত্রীদের বিষয়গুলো অবশ্যই জেনে রাখা উচিত। তবে চলুন শুরু করা যাক। প্রথমে চলুন মানবদেহের সাথে মোবাইল ফোনের কার্যপ্রণালীর তুলনা করে মুখস্থ শব্দটি বুঝতে চেষ্টা করি। নিশ্চয়ই আপনার ফোনে আপনার মা বাবা বা বন্ধুর কোনো ছবি আছে। কখনো কি খেয়াল করেছেন কিভাবে অনেক পুরনো ছবি আপনি এখনও দেখতে পারেন? আমি বলছি, ফোনে ক্যামেরা থাকার কারণে প্রথমে আপনি ছবিটি তুলতে পেরেছিলেন। যেহেতু ক্যামেরা দিয়ে ছবি ফোনে উঠেছে, তাই ক্যামেরা হচ্ছে ফোনের ইনপুট অংশ। তারপর মেমোরি কার্ড ছবিটি সংরক্ষণ করে রেখেছিল। সবশেষে ডিসপ্লে থাকার কারণে ছবিটি আপনি পুনরায় দেখতে পারছেন। অর্থাৎ এই ডিসপ্লে হচ্ছে আউটপুট অংশ। ইনপুট অংশ ক্যামেরা, মেমোরি এবং আউটপুট অংশ ডিসপ্লে। এই তিন অংশের সমন্বয়ে আপনার ফোন ছবি তুলে তা দীর্ঘদিন সংরক্ষণ করে পরে আবার তা দেখাতে পারে। ঠিক একইভাবে আমাদের দেহটিকে যদি ফোনের সাথে তুলনা করেন, তবে দেখতে পারবেন চোখ দিয়ে দেখে, কানে শুনে অথবা অন্য কোনো উপায়ে তথ্য আমাদের দেহে প্রবেশ করে। তারপর মন তা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারে এবং সবশেষে জিহ্বার সাহায্যে আমরা তা বলতে পারি। অর্থাৎ চোখ বা কান ইনপুট অংশ, মন মেমোরি এবং মুখ হচ্ছে আউটপুট অংশ। এই তিন অংশের সমন্বয়েই কোনো তথ্য আমাদের মধ্যে প্রবেশ করতে পারে, আমরা তা সংরক্ষণ করে রাখতে পারি এবং প্রয়োজন অনুসারে বলতে পারি। মুখস্থ বলতে একেই বোঝায়। তথ্য দ্রুত, নির্ভুলভাবে এবং দীর্ঘদিন মনে রাখার জন্য, অর্থাৎ ভালোভাবে মুখস্থ করার জন্য এইসব বিষয়ে বিস্তারিত ধারণা থাকা জরুরি। তবে চলুন এইসব বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
ইনপুট অংশ। সর্বমোট 5টি রাস্তায় কোনো তথ্য আমাদের ভেতরে প্রবেশ করতে পারে, যাকে বিজ্ঞানের ভাষায় পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। এগুলো হচ্ছে চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক। সাধারণত কোনো বিষয় সম্পর্কে যত বেশি তথ্য আমাদের ভেতর প্রবেশ করতে পারে তা মনে রাখার ক্ষমতা তত বেড়ে যায়। যেমন ধরুন, আপনি নতুন কারোর সাথে পরিচিত হবেন। যদি কেবল আপনি তাকে দেখেই চলে যান তবে খুব শীঘ্রই তাকে ভুলে যাবেন। কিন্তু সেই একই সময় নিয়ে যদি আপনি তার সাথে সাধারণভাবে হ্যান্ডশেক করে পরিচিত হন, কথা বলেন, তার ছোট ছোট বিষয়গুলোর প্রতি মনোযোগ দেন, তবে তাকে এত শীঘ্র ভুলে যাবেন না। ঠিক একইভাবে পড়া মুখস্থ করার সময় কেবল বইয়ের পাতা উল্টে যাওয়ার চেয়ে জুড়ে জুড়ে পড়লে একই সাথে তা শোনাও হয়ে যায়। সম্ভব হলে পড়াটি নিয়ে চিন্তা করা যায়, এতে তা মনে রাখার সম্ভাবনা আরও বেড়ে যায়। এবার মেমোরি নিয়ে আলোচনা করা যাক। একটি শিশু যখন জন্ম নেয় তখন সে ছোট একটি দেহ নিয়ে জন্মায়। তাকে যা খাওয়ানো হয় তাই তার শরীরে গিয়ে মানবদেহে রূপান্তরিত হয় এবং এভাবেই ক্রমে ক্রমে তার দেহটি বাড়তে থাকে। ঠিক একইভাবে জন্মের পর শিশুটি কোনো চিন্তাও করতে পারে না। শিশুটি তার চারপাশে যা দেখে, যা শুনে ইত্যাদি সব তার মনে সংরক্ষিত থাকে, যার ভিত্তিতে পরবর্তীতে সে চিন্তা করতে পারে। অর্থাৎ মনকে আপনি এক বিশাল জায়গা বলতে পারেন, যেখানে সব অ্যাবস্ট্রাক্ট, মানে যা ধরাছোঁয়ার বাইরে তা রয়েছে। বিশ্বাস করুন, যদি আপনার মনে কিছুই না থাকতো তবে আপনি আপনার হাতকেও চিনতে পারতেন না। বোঝার সুবিধার্থে এই মনকে এক বিশাল লম্বা গলার ফ্লাস্কের সাথে তুলনা করা যেতে পারে। ধরুন, এখনও পর্যন্ত আপনি যা যা দেখেছেন, যা শুনেছেন, যা পড়েছেন সব এখানে সঞ্চয় করা আছে, কিছুই হারায়নি। এই ফ্লাস্কে রাখা জলই হচ্ছে এই সব তথ্য। এই মুহূর্তে আপনি যা যা ভাবছেন তা হচ্ছে এই জলের উপরের অংশ। অর্থাৎ এই ভিডিও নিয়ে আপনি যা ভাবছেন, সচেতনতার সাথে আপনি যা যা করছেন, এই সব তথ্য আপনার মনের সর্বাপেক্ষা উপরের অংশে ভাসছে। মনের এই অংশকে কনসাস মাইন্ড বলে। এবার একটু গভীরে কি আছে চলুন খুঁজি। আপনি যে প্রাথমিক বিদ্যালয়ে পড়েছিলেন তার নাম কি? নিশ্চয় আপনার মনে আছে। এখন এই তথ্যটি উপরের অংশে চলে এসেছে, কিন্তু প্রশ্নটি শোনার পূর্বে এই তথ্যটি উপরের অংশে ছিল না। প্রশ্নটি শোনার পর মনের একটু গভীর থেকে তথ্যটি কনসাস মাইন্ডে চলে এসেছে। আমাদের প্রত্যেকেরই এই ক্ষমতাটি আছে, মনের একটু গভীর থেকে তথ্যকে উপরের অংশে নিয়ে আসার ক্ষমতা। এবার প্রশ্ন হচ্ছে, এই ক্ষমতার সাহায্যে মনের কতটুকু গভীর থেকে তথ্য উপরের অংশে নিয়ে আসা যায়? ধরুন, এই সবুজ অংশে কোনো তথ্য থাকলে তাকে উপরের অংশে নিয়ে আসা যায়।
মনের এই অংশকে প্রিকনশাস মাইন্ড বলে। এর নিচে কোনো তথ্য চলে গেলে তাকে আর উপরের অংশে নিয়ে আসা যায় না। মনের এই দুর্ভেদ্য অংশ, যেখান থেকে তথ্যকে কনসাস মাইন্ডে নিয়ে আসা যায় না, তাকে সাবকনসাস মাইন্ড বলে। বাস্তবে এটি বিশাল জায়গা। জন্মের পর থেকে এখনও পর্যন্ত আপনি যা যা দেখেছেন, যা শুনেছেন ইত্যাদি সব আপনি ভুলে গেছেন, মানে কনসাস মাইন্ডে আনতে পারেন না ঠিকই, কিন্তু এখানে অবশ্যই সংরক্ষণ করা আছে। যদি কোনো প্রকারে মানব সাবকনসাস মাইন্ড থেকে তথ্য কনসাস মাইন্ডে নিয়ে আসতে পারত, তবে ভাবুন কি হতো। যেদিন আপনি প্রথম মা ডেকেছিলেন সেই দিন আপনার মা কতটা খুশি হয়েছিল, কেবল চোখ বন্ধ করে এখন আপনি সেই মুহূর্তটি উপভোগ করতে পারতেন। কি অদ্ভুত, তাই না? যা হোক, বাস্তবে এমনটি সম্ভব নয়। এবার মূল বিষয়ে ফিরে আসি। পড়া মুখস্থ করা মানে বইয়ের তথ্যকে মনের এই সবুজ অংশ অর্থাৎ প্রিকনশাস মাইন্ডে রাখা, সাবকনশাস মাইন্ডে যেতে না দেয়া। তা কিভাবে সম্ভব? শতভাগ সম্ভব নয়, তবে এছাড়া অন্য কোনো রাস্তাও নেই। আর্য ঋষিদের বনে জঙ্গলে ধ্যান করার কথা আপনি নিশ্চয়ই শুনে থাকবেন। এর ফলে তারা সাবকনশাস মাইন্ডে প্রবেশ করার মতো কিছুটা ক্ষমতা লাভ করতেন। বর্তমান যুগে তা প্রায় অসম্ভব, অর্থাৎ সাবকনশাস মাইন্ড থেকে তথ্য নিয়ে আসা যাবে না। তাই আমাদের জোর দিতে হবে কিভাবে তথ্যকে সাবকনশাস মাইন্ডে যাওয়া থেকে বিরত রাখা যায় তার উপর। যা হোক, ইনপুট অংশ, মেমোরি ইত্যাদি নিয়ে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু সময়ের বিষয়টি বিবেচনায় রেখে পড়া মুখস্থ করার বিজ্ঞানসম্মত পদ্ধতি শিরোনামে আরও ভিডিও পাবলিশ করে সেখানে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যার লিঙ্ক আগ্রহীরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শিক্ষার্থীদের সেই সব ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবার চলুন এই ভিডিও থেকে আমরা যা যা শিখলাম তা একটু রিভিউ করে নিই। আর হ্যাঁ, টিচার চ্যানেলে আমরা এরকমই শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। যদি আপনি একজন শিক্ষার্থী হন বা এইসব বিষয় জানতে আগ্রহী হন, তবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমরা ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তবে ধন্যবাদ। ওকে, কোনো তথ্য পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে যে কোনো ইন্দ্রিয়, যেমন চোখ, কান, নাক, মুখ বা ত্বক দিয়ে আমাদের মনে প্রবেশ করে। মুখস্থ করা বলতে মনের প্রিকনশাস অংশে কোনো তথ্য রাখাকে বোঝায়। পড়া মুখস্থ করার সময় আমরা কোনো বিষয় সম্বন্ধে যত বেশি তথ্য প্রবেশ করাতে পারবো তা তত অধিক দিন মনে থাকবে। তার জন্য অবশ্যই সর্বাধিক সংখ্যক ইন্দ্রিয়ের ব্যবহার করা উত্তম। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতবাদ কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ফিডব্যাক আমাদের এইরকম কাজ করতে উৎসাহী করবে। সবশেষে যদি ভিডিওটি দেখে আপনার সামান্যতম উপকার হয়েছে বলে মনে করুন, তবে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যেন তারাও ভিডিওটির মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করতে পারে। ধন্যবাদ।